আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সবাইকে অনেক অনেক ঈদ মোবারক। আজকে আমি ঈদের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কুরবানির ঈদের দিন। তো একদম সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি। এখানে হচ্ছে আমি একটু মশলাগুলো গুছিয়ে নিচ্ছি। আমি মশলাটা গুছিয়ে চলে যাব রান্নাঘরে। তো আমার হাজব্যান্ড অলরেডি নামাজে চলে গিয়েছে। এটা যেহেতু কুরবানির ঈদ, দেখা যাবে কুরবানি করে তারপর খাওয়া দাওয়া করবে, সেজন্য রান্না বান্নাটা একটু আস্তে ধীরেই করছি। কিন্তু অন্যান্য ঈদে দেখা যায় আমি রান্নাবান্না কিন্তু অনেক ভোরেই করে ফেলি, বাচ্চারা ঘুম থেকে ওঠার আগেই। কিন্তু এইবার হচ্ছে একটু দেরি হয়ে যাচ্ছে। ওই যে নতুন বাসা চেঞ্জ করেছি, সব কিছু গুছগাছ করেছি, অনেক রাত পর্যন্ত সজাগ ছিলাম, অনেক রাত পর্যন্ত আমরা হচ্ছে কাজ করেছি। আসলে বাসা চেঞ্জ করলে দেখা যায় গুছাতে গুছাতে এক সপ্তাহ সময় কিন্তু লেগেই যায়। তো ফাইনালি আমার পুরো বাসা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো মশলাগুলো জায়গাটা জায়গা মতো আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এখানে জিরাটা আমি রাত্রেবেলায় ব্লেন্ড করে রেখেছিলাম, তারপর আদা রসুনটাও করে রেখেছিলাম রাতেই। তো এখন হচ্ছে রান্নাবান্নার কাজ শুরু করব। তো রান্নাঘরে কাজ করার সময় আমার কাছে মনে হচ্ছে যে আমার রান্নাঘরের জন্য কিছু জিনিস কিনতে হবে। তো নতুন নতুন অনেক কিছুই আমার কিচেনের জন্য মনে হচ্ছে লাগবে এই কিচেনটা সাজানোর জন্য। যেহেতু এক একটা কিচেন কিন্তু এক এক রকম, তো সেটার অনুযায়ী কিন্তু জিনিসপত্র লাগে। তো নতুন কিচেনের জন্য কিছু কেনাকাটা করব। ঈদের পরে আপনাদের সাথে কিচেনের শপিং ব্লগ ইনশাল্লাহ আসবে। এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে খিচুড়ি রান্না করছি। আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, তো প্রতি ঈদেই হচ্ছে অনেক বেশি কিছু রান্না করে ফেলি, মানে মোটামুটি রান্না করি আমি খিচুড়ি, তারপর বিরিয়ানিও করি। যেহেতু কুরবানির ঈদ, মাংস আসতে আসতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, সেজন্য বিরিয়ানিটা রান্না করি। কিন্তু দেখা যায় প্রতিবারই আমাকে ফেলে দিতে হয়, খাওয়া হয় না। তো এবার ভেবেছি যে আর বিরিয়ানি রান্না করব না। তো যাই হোক, খিচুড়ি আর এদিকে হচ্ছে নুডলস বসিয়ে দিয়েছি, নুডলস রান্না করছি আর সেমাইটা করব। তো আর বেশি কিছু করব না, দেখা যাবে মাংস যখন আসবে কুরবানির তখন আবার মাংস রান্না করব। রান্নাটা শেষ করে তারপর আমি ঘর গোছাতে যাব। রান্নাটা আগে কমপ্লিট করে নিই, দেখা যাবে ওর বাবা নামাজ পড়ে চলে আসলে তারপর হচ্ছে কুরবানি করবে, কুরবানি করে তারপর খাবে। তো এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। তো আমরা কিন্তু কুরবানিটা আগের বাসাতেই দিচ্ছি, আর আগের বাসাতেই আপনারা সেজন্য ভিডিওটা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকেই চিনেন। তো আগের বাসাতেই কুরবানি দেওয়া হচ্ছে। আর এখানে আমরা গরু দেখতে এসেছি। এটা হচ্ছে ঈদের আগের দিন আমি ভিডিওটা করে রেখেছিলাম। তো এদিকে হচ্ছে গরুটা দেখে তারপর আমরা একটু মার্কেটে যাব, আমি টুকটাক কেনাকাটা করব বাচ্চাদের জন্য। দেখা যায় কুরবানির ঈদে ওইরকমভাবে এত শপিং করা হয় না, কিন্তু বাচ্চাদেরকে না কিনে দিলেও কিন্তু ভালো লাগে না। বাচ্চাদের জন্য কেনাকাটা করব। আর আমি আমার কিচেনের জন্য কিছু কেনাকাটা করেছি, তো সব কিছু পরে শেয়ার করব।
তো যাই হোক, এখন হচ্ছে আমি ঘর গুছাবো। তো প্রথমেই ঘর গুছাতে গেলে আমরা আগে বিছানাটা গুছাই। ঈদের দিন একটু ভালো বিছানার চাদর, পরিষ্কার বিছানার চাদর বা নতুন বেডশিট বিছালে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। আমরা মেয়েরা নিজেদেরকে সাজানোর পাশাপাশি ঘর সাজাতে কিন্তু অনেক বেশি ভালোবাসি। তো এই যে আমার স্পেশাল একটা বিছানার চাদর, কারণ এই বিছানার চাদরটাই হচ্ছে আমার সর্বপ্রথম হ্যান্ড পেইন্টেড বিছানার চাদর। আর এই বেডশিটটা আপনারা দেখতেই পারেন, কিছুদিন পর পর আমি এটা কিন্তু ব্যবহার করি। তবে আমার হাজব্যান্ডের জন্য এটা বেশিক্ষণ বা বেশি দিন বিছিয়ে রাখতে পারি না, ও এটা দেখলেই তুলে ফেলে। ওর এটা অনেক পছন্দের বেডশিট। আর যেহেতু ছোট বাচ্চা আছে বাসায়, সেজন্য সাদা বিছানার চাদর আমাকেও বিছিয়ে রাখতে দেয় না, বলে যে বাচ্চারা দাগ পরিয়ে ফেলবে, এত কষ্ট করে করেছো। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের বেডরুমে একটা নতুন বিছানার চাদর বিছিয়ে দিয়েছি। আর এই বিছানার চাদরটা এত বেশি সুন্দর, বিছানোর পরে খুব ভালো লাগছিল। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর বিছানার চাদরটা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমরা কিন্তু এখন হ্যান্ড পেইন্টেড বিছানার চাদরের পাশাপাশি এরকম বিছানার চাদর আমাদের কালেকশনে রেখেছি। তো এই যে আমার বাচ্চারা রেডি হয়ে গিয়েছে, ওরা এখন গরু যেখানে কুরবানি করা হয়েছে আগের বাসায় সেখানে যাবে। তো ওদেরকে রেডি করে নুডলস খাইয়ে দিয়েছি আর ওরা চলে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। সুন্দর একটা বিছানার চাদর যদি বিছানো যায় তাহলে কিন্তু পুরো বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো আমার এই বিছানার চাদরটা বিছানোর পরে খুব ভালো লাগছে। এই তো আপনারা চাইলে হ্যান্ড পেইন্টেড বিছানার চাদর বা রেডিমেড যে বিছানার চাদরগুলো আছে এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে এখন থেকে পেয়ে যাবেন। ফেসবুক পেজের নাম সিমিস ক্রিয়েশন। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব, পেজের লিঙ্কটাও দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি কুরবানির মাংস রান্না করব। আমি হচ্ছে মাংস আনার পরে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে সবাইকে ভাগাভাগি করে দিয়ে আর নিজেদেরটা ফ্রিজে রেখে দিয়েছি। আর হচ্ছে এখন রান্না বান্না করতে চলে আসলাম। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি প্রতি ঈদেই কলিজা আর ফ্যাপসা একসাথে রান্না করে ফেলি। তো একসাথে রান্না করলে অনেক বেশি মজা হয়। কুরবানির ঈদের মাংস রান্নার মতো কিন্তু পরে আর লাগে না মজাটা। সেজন্য কুরবানির ঈদেই হচ্ছে আমি ফ্যাপসা, কলিজা, সাথে আমি কিছু মাংস দিই। আর এই রান্নাটা এত বেশি মজার হয়, খুব ভালো লাগে কিন্তু। আপনারা কি এভাবে রান্না করেন কিনা জানাবেন। আর আরেকটা হচ্ছে আরেকটা চুলায় আমি মাংস সে সাথে কিছু হাড় রান্না করব। তো প্রথমে এটা বসিয়ে দিয়ে তারপর ওই চুলাটা বসাবো।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এটা হাতে মেখে বসিয়েছি। তো ঈদের মাংস হাতে মেখে বসিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এটা হচ্ছে ঈদের পরের দিন। তো ঈদের দিন আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, অনেক বেশি টায়ার্ড ছিলাম, তো সেজন্য ঈদের দিন আর কোনো ক্যামেরাই অন করা হয়নি। তো এটা ঈদের পরের দিন রুটি দিয়ে আমরা হচ্ছে এই ভাজা মাংসটা খাবো। বলেছিলাম না যে কলিজাটা রান্না করেছি, কলিজা ফ্যাপসা সাথে মাংস। তো এই মাংসের তরকারিটা দিয়ে রুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াবো না। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন।